Ram Narayan Ram Radha Ram Jadobhada Ram Ram. এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে Ram Narayan Ram Narayan.
Ram Narayan Ram. কড়া চাবুক বই থেকে তিনশো একান্ন পৃষ্ঠা। ঠাকুর বলছেন, সিদ্ধ পুরুষ হবেন জন্মগত, সত্যের সুর নিয়েই তারা জন্মগ্রহণ করেন। সত্যের সন্ধানে তাদের সাধনা করতে হয় না, সত্যকে নিয়েই তাদের আবির্ভাব। জন্মের সাথে সাথে তাদের মধ্যে সুরের স্ফুরণ হতে থাকে। শিশু বয়স থেকে ফুটে উঠতে থাকে তার ভেতরের সুর। সেই সুরেই তাদের চেনা যায়, সুরেই তাদের পরিচয়। জন্মসিদ্ধ মহানদের থাকবে এক প্রাকৃতিক ও ঐতিহাসিক ঐতিহ্যের ধারা। সূর্য উদয়ের পূর্বে যেমন সারা আকাশে তার আভাস ছড়িয়ে পড়ে, সূর্য উদয়ের পূর্বে যেমন সারা আকাশে তার আভাস ছড়িয়ে পড়ে, তার উদয়ের সূচনা জানিয়ে দেয়, তেমনি জন্মসিদ্ধ মহাপুরুষদের আবির্ভাবের পূর্বে নানা আভাস ইঙ্গিত জাগতে থাকে। কথাটা একটু কল্পনার মতো মনে হলেও কল্পনা নয়। সূর্য যে উদিত হবে, আকাশের লাল রং আর পাখির ডাকই সে কথা জানিয়ে দেয়। অস্তের সময়ও আকাশ লাল হয়, পাখিরাও ডাকে। ঠিক মতো নিরীক্ষণ করলে সাধারণদের বুঝতে অসুবিধা হয় না কোনটা উদয়ের লাল আর কোনটা অস্তের লাল, পাখির কোন ডাকটা উদয়ের আর কোন ডাকটা অস্তের। এইবারে এইটা বলা, ঠাকুর এটা বললেন, এইবারে একজন প্রশ্ন করছেন,
বাহ,
জন্মসিদ্ধ মহাপুরুষদের কি করে চেনা যায় বলতে গিয়ে আপনি বললেন এদের থাকবে এক প্রাকৃতিক ও ঐতিহাসিক ঐতিহ্যের ধারা।
হুম,
ঐতিহাসিক ঐতিহ্যটা বুঝতে পারছি, কিন্তু প্রাকৃতিক ঐতিহ্যটা কি ঠিক ধরতে পারছি না। এবারে ঠাকুর উত্তর দিচ্ছেন,
ভালোই প্রশ্ন করেছে।
ঠাকুর বলছেন এবারে, এই যে মহাকাশ, যাকে কেন্দ্র বা অবলম্বন করে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি, সেই মহাকাশ এক বিরাট চৈতন্যের ভাণ্ডার। সেখানে এক মহাচৈতন্যের খেলা চলেছে আপন মনে আপন গতিতে। জীবজগতের সৃষ্টির মাধ্যমেই বাস্তব জগতের বুদ্ধি, বিবেক, বিচার বিবেচনার সূক্ষ্ম সূক্ষ্ম কারিকুরি থেকেই মহাচৈতন্যের কথা ধারণায় আনা যায়। এটা তো প্রমাণিত, একটা বস্তু থেকেই আরেকটা বস্তুর সৃষ্টি। আমি যখন আছি, আমার পিতাও আছেন, পিতার পিতা, তারও পিতা, এইভাবে অগণিত পিতার ধারণা আমি করতে পারি। এই যে ধারাবাহিক পিতা, এটা কল্পনার কথা নয়, এটা ধারণা করা যায়, কিন্তু বলে শেষ করা যায় না কোথায় এর উৎস। ঠিক সেই রকম জীবজগতে যে বাস্তব চেতনা, বিবেক ইত্যাদির পরিচয় পাচ্ছি, একটা চৈতন্যের ভাণ্ডার না থাকলে তা হতে পারে না। কোথায় সে ভাণ্ডার? যে চেতনা বা বিবেক যা দিয়ে আমরা ভালো মন্দ ধরতে পারি, বুঝতে পারি, সেই চেতনা যে দেহ ধারণ করে আছে, সেই দেহ যখন আকাশ থেকে সৃষ্টি, তখন চেতনাও আকাশ থেকেই সৃষ্টি। এর থেকেই ধরে নেওয়া যায় আকাশ চেতনায় ভরা। মহাকাশে অগণিত গ্রহ নক্ষত্রের সূক্ষ্ম কারিকুরি, প্রকৃতির নির্ভুল কার্যধারা, জীবের বুদ্ধি বিবেচনা চিন্তাধারার প্রয়োগ ইত্যাদি দেখে একথাই বলা চলে, মহাকাশ মহাচেতনায় ভরা। অথচ খুঁজতে গেলে কোনো বিশেষ চৈতন্যময় পুরুষ, যাকে ভগবান, ঈশ্বর বা আল্লাহ বলা হচ্ছে, সেরকম কারুর সন্ধান তুমি কখনো পাবে না। কিভাবে প্রকৃতির বুকে এসব কাজ হয়ে যাচ্ছে তাও জানতে পারছো না, অথচ হয়ে যাচ্ছে এটা দেখতে পাচ্ছ। এই চৈতন্যের ধারা সবার ভেতরেই রয়েছে। তবে শিশু বয়স থেকে যার ভেতর এই মহা চৈতন্য স্ফুরিত হয়ে উঠেছে তিনিই মহান। একটুকুনটা বলুন ঝন্টুদা একটু।
দেখো, ঠাকুরের কথা ঠাকুরই বললেন,
তা তো ঠিকই বললেনই, ঠাকুরই বললেন সবই।
ঠাকুরের কথা ঠাকুরই বললেন যে কিভাবে কিভাবে জানা যায়।
সৃষ্টির কার্যকলাপের মতো বড় বিভূতি আর নেই।
চোখের সামনে সবকিছু সাজানো সুসজ্জিত, পরপর কি হবে তারও সুবন্দোবস্ত, সচেতনভাবে সব কাজ ঠিকমতো শৃঙ্খলার সঙ্গে হয়ে যাচ্ছে। এর চেয়ে বড় আশ্চর্য আর কি আছে? বিশ্বে এই যে আশ্চর্যের ধারা চলেছে, সেই আশ্চর্য প্রকৃতি প্রকৃত আচার্যের কাজ করছে। আশ্চর্য বিভূতি সম্পন্ন আচার্যের গতিবিধি অনুসরণ করে যাও। সেই সচেতন অনন্ত বিশ্বে ব্যাপ্ত হয়ে আছে, তার ধারায় কোনো ফাঁক নেই। আপন গতিতে শাখা প্রশাখার মতো বেরিয়ে সর্বত্র ব্যাপ্তমান হয়ে যাচ্ছে, ম্যাজিকের মতো কাজ হয়ে যাচ্ছে। বিভূতি বিভূতি করো, এর চেয়ে বড় বিভূতি আর দেখেছ? চোখের সামনে দেখতে পাচ্ছি, উপলব্ধি করতে পারছি, অথচ ধরতে গেলে খুঁজতে গেলে কিছুই পাচ্ছি না। না পেলেও এটা তো দেখছি এ গতি থেমে নেই, কেউ থামাতেও পারছে না। একটা বীজ ঘরের আলমারিতে রেখে দাও, সে শুকিয়ে যাবে। তাকে নিয়ে মাটিতে পুঁতে দাও, কি সুন্দর আকাশের দিকে মাথা তুলে দাঁড়াবে। এই গতি তার ভেতরেই ছিল, জায়গা মতো তার পরিচয় সে দিতে আরম্ভ করলো। বীজটা যখন ঘরে রেখে দেওয়া হলো তখন সে শুকিয়ে মরে যাচ্ছে, ওটাই তার ভাষা। শুকিয়ে সে জানিয়ে দিল, এইভাবে আমায় রেখো না। বীজের বার্তা আমরা এইভাবেই জানতে পারছি। এই জানা বস্তু বীজের বিবরণ থেকেই অজানা বিশ্বের বার্তার ইঙ্গিত বুঝে নেওয়া যায়। জীবজগতের অস্তিত্ব কিভাবে তার শুরু, কোথায় তার অবসান, সব কিছুরই ইঙ্গিত রয়ে গেছে বিশ্বের প্রতিটি বস্তুরূপী বীজের মধ্যেই। বীজ একথাই জানিয়ে দিচ্ছে, সবার ভেতর চেতনার গতি আছে, পরিবেশ মতো তাকে ফেলতে হবে, তবেই কাজ হবে। বীজের ভেতর অঙ্কুর থেকে ফুল ফল পর্যন্ত গাঁথা থাকে। যে গাছের বীজ সেই বীজে সেই গাছই হয়। এখানে যা কিছু সৃষ্টি হচ্ছে সব ইউনিভার্স থেকেই। ইউনিভার্সের ক্ষমতা নিয়েই এখানে সবাই জন্মগ্রহণ করেছে। অতএব প্রত্যেকেই ইউনিভার্সের বীজ, একথা তোমাকে স্বীকার করতেই হবে। অথচ সবার ভেতর সে সুর ফুটছে না বা জাগছে না। একটা গাছে কত ফল হয়, একটা ফলে কত বীজ হয়। সব বীজের মধ্যেই গাছের সম্ভাবনা কিছু কিছু থাকলেও সব বীজ গাছ হয় না। যার ভেতর শিশু বয়স থেকে বিশ্বের সুরের স্ফুরণ দেখা দেবে, তিনিই হলেন প্রকৃত সুরজ্ঞ।
বিশ্বের সুরের সাথে অন্যের সুর মিলিয়ে যিনি সকলকে বিশ্বের গতির ধারায় টেনে আনতে পারবেন, তিনিই হলেন প্রকৃত মহান। মহাচেতন যে স্ফুরণের মাধ্যমে কাজ করছে, জন্মের সাথে সাথে ওই স্ফুরণ যার হবে, তিনিই একমাত্র পারবেন প্রকৃত পথ দেখাতে, তিনিই পারবেন পরবর্তী কাজের নির্দেশ দিতে। তার কথাবার্তা, চালচলন, গতিবিধি সব থাকবে সেই সুরের স্ফুরণতার ধারায়। আমি আগেই বলেছি, আশ্চর্য বিশ্ব প্রকৃতিই হলো আচার্য। সেই আচার্যের সুরের ঐতিহ্যের ধারা নিয়ে যিনি আসবেন, তিনিই হবেন প্রকৃত গুরু। জন্ম থেকেই এই সুর নিয়েই তিনি আসেন। সেই সুরের মাধ্যমে সবাইকে চালিত করে তিনি নিয়ে যান একই পথের পথিক হয়ে। প্রকৃতির সেই সুরে নেই কোনো ভেজাল, তাই সেই সুরজ্ঞের স্বরেও থাকবে না কোনো কল্পনা, ধারণা, অযৌক্তিক কথা। সৃষ্টিধারা যেমন পরপর কার্যকরণ সূত্রে সাজানো, সেইভাবে সুসজ্জিত যুক্তিপূর্ণ ধারায় চলবে তার বাণী। সেই বাণীতে কারুর মনে কোনো দ্বন্দ্বের সৃষ্টি হবে না। ফোয়ারার মতো অনর্গল বেরিয়ে আসবে যুক্তিপূর্ণ সারগর্ভ বাণী। তার সেই বাণী সর্বজাতির জন্য, সর্বকালের জন্য। তার বাণীতে সর্বদা ঝঙ্কৃত হবে বিশ্ববাণীর সুর। সেই সুরেরই তিনি পথ প্রদর্শক। গুরু হওয়া তাকেই সাজে যিনি এই বিশ্ব প্রকৃতির অনন্ত গতির সাথে সবার গতি এক করে মিলিয়ে দিতে পারেন। আমাদের পরবর্তী ব্যবস্থার গুরুভার একমাত্র সেই গুরুই বহন করতে পারেন। আচ্ছা, এখানটা শুনলে তো, আমাদের পরবর্তী ব্যবস্থার গুরুভার একমাত্র সেই গুরুই বহন করতে পারেন যিনি গতিদাতা হয়েই জন্মগ্রহণ করেছেন, জন্মের সাথে সাথে গতির পথ দেখাতে শুরু করেছেন। মুক্ত পুরুষ যারা এখানে আসেন, তারাই একমাত্র তাদের মুক্ত বাণীতে সকলকে মুক্ত করতে পারেন। এরাই প্রকৃত গুরু। ঠেলা গাড়িও গাড়ি, গরুর গাড়িও গাড়ি, মোষের গাড়িও গাড়ি, আবার রিক্সা, এক্কা, ঘোড়ার গাড়িও গাড়ি, ট্রেন, প্লেন, জাহাজ, ইঞ্জিন এরাও গাড়ি। সব গাড়ি নিজেরাও চলে, লোকও বহন করে নিয়ে যায়। কিন্তু লোক বহন করা বা টেনে নিয়ে যাওয়ার ক্ষমতা সবার সমান নয়। কে ধনী, কে দরিদ্র আর কে মধ্যবিত্ত ভালো করে দেখলেই বোঝা যাবে। এখানকার সাধক, গুরু, মহান অবতারদের মধ্যে কে কোন পর্যায়ে পড়ে লক্ষ্য করে দেখলেই বোঝা যাবে। জন্মসিদ্ধ মহাপুরুষের জন্মগত সুর আর এখানে এসে সাধনা করে অর্জন করা সুরের পার্থক্য ঠিক ধরা যায়।
জন্মগত সুরজ্ঞের সুর অফুরন্ত, সেই সুর কখনো থেমে যায় না, সেখানে কখনো বেসুর বাজে না। তার সেই সুরের স্রোতের টানে তিনি সকলকে টেনে নিয়ে যান মহাকাশের অনন্ত সুর সাগরে, সেখানে সকলকে এক করে দেন। এটাই জন্মগত মহানের কাজ এবং সে কাজেই তার পরিচয়। Ram Narayan Ram.
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের আরও দুটো চ্যানেল আছে, সেটা একটিতে ঠাকুরের নিজ কণ্ঠের ভাষণ ও আরেকটিতে তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। সেই লিঙ্ক দুটো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। Ram Narayan Ram.